হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো গাইস, এখানে আমি একটা ছাদ বাঁধলাম, ছাদ বাঁধনা আমার কমপ্লিট, কালকে ডালাই। তো ইলেকট্রিক কাজ করতেছে। তো আমার ছাদ বাঁধাটা কেমন হলো অবশ্যই দেখবেন। এটা হলো মূলত তিনতলা ফাউন্ডেশন। তো গাইস, এখানে আমার এই রডের গ্যাপগুলি দেখবেন, এই সম্পূর্ণ রডগুলি আছে আমার সাইপ্রাসের বান, হাইকার বানও আছে, এই যে আমার হাইকার বানও আছে, তবে সাইপ্রাসের বানও আছে এখানে। এই যে আরেকটা জিনিস খেয়াল করবেন, এই যে বিমের রডটা আমার কলমের রডের মাঝখান দিয়ে গেছে, এই যে মাঝখান দিয়ে গেছে। তবে এখানে একটা ভুল আছে, তবে এই ভুলটা আপনারা অবশ্যই ধরবেন, দেখি পারেন কিনা। যদি পারেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন। এখানে
ওটা কয়তলা করবো?
ওটা ছয়তলা
ছাদের কাম দিয়ে দিছি রে।
ভাই, আমি সঠিক বলতে পারি না, ওটা মালিকে কি ওটা দিছে না না দিছে, এরপরে নলেজে রাখবো না আমি।
হ্যাঁ, রুবুল কোটে নাকি সব মুরগি কি বাড়ি লোক যায়? হ্যাঁ,
এটা আমার মনে হয় যে আগে যে মিস্ত্রিটা কাজ করাইছে আমার মনে হয় ওরাই করবে আর কি, আমার ধারণা আর কি, এলাকার মানুষ আর কি,
ওরা এখনো সিদ্ধান্ত নেয় নাই।
কারণ যেহেতু ওর এলাকার মানুষ আছে, বুঝো নাই। তো এখানে ইলেকট্রিক পাইপ ফালাচ্ছে, ইলেকট্রিক পাইপ ফালানোর পরে কালকে ছাদ ঢালাই। তো আপনারা অবশ্যই দোয়া করবেন আমাদের জন্য, যাতে বালবালের মতো ছাদ ঢালাইটা দিতে পারি।
তবে আমার এই ছাদ বান্ধাটা কেমন হলো অবশ্যই আপনারা কমেন্ট করবেন। এখানে আমি আপনাদের মাঝে একটা জিনিস দেখাই। এখানে আমার ডাবল টপ ডাবল টপ দেওয়া হয়েছে, টবের রড ডাবল দেওয়া হয়েছে। আর টবের রড ডাবল দেওয়াতে গ্যাপটা হয়তো বা অনেকটা কমছে, কিন্তু এখানে কমাটাই ভালো, যেহেতু ডাবল ক্যারান এটা সবচেয়ে ভালো, বেটার। কিন্তু অনেকে দিতে পারে, অনেকে দিতে পারে না খরচের অনুমান হিসাব করে। কিন্তু ডাবল ক্যারানটা দিতে গেলে, ডাবল টপটা দিতে গেলে খরচটা বেশি হয়ে যায়, খরচের পরিমাণটা বেশি হয়ে যায়। তো এখানে ডাবল টপ দেওয়া হয়েছে। আর এই যে ক্যারান, এই ক্যারানের সাতালটা।